মানুষের লাইফে মাঝে মধ্যে এমন পরিস্থিতি হয়ে যায়, এমন ঘটনা ঘটে যায়, সামনে পিছনে ডানে বামে মানুষ তখন কাউকে পায় না। মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদের এমন একা করে দেন, একদম পুরোপুরি একা করে দেন, একদম বুঝিয়ে দেন যে আল্লাহ ছাড়া আমাদের কেউই আপন না। ঠিক সেই মুহূর্তে আমরা বুঝি, এ দুনিয়া যাদের আশেপাশে আমরা থেকেছি, যাদের নিয়ে বাঁচতে চেয়েছি, যাদের আপন ভেবেছি, নিজের থেকেও বেশি ভরসা করেছি, তারা কেউই পুরোপুরি আমাদের নয়, একদম কেউই না। ঠিক তখনই আল্লাহর তরফ থেকে আল্লাহ এমন পরিস্থিতি করে দেয়, এমন কিছু সামনে এনে দেয়, যেটার মাধ্যমে আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দেয় যে আল্লাহ ছাড়া কেউ আপন না। একমাত্র ভরসা করার মালিক, সুখে রাখার মালিক, খুশি রাখার মালিক শুধুমাত্র তিনি, যিনি আমাদের সৃষ্টি করেছেন। যাই হোক, আজকে শুক্রবার, আর শুক্রবারে গরিব বলেন ধনী বলেন সবার ঘরেই একটু ভালো মন্দ খাওয়া হয়। এদিকে আমি ভয়েসও দিতে পারছি না, বাইরে ছেলেরা খেলাধুলা করছে আর চিল্লাপাল্লা করছে। কোনো কোনো সময় তাদের চিল্লাপাল্লা ভালোই লাগে, কারণ বাসায় একা থাকি। আর যখন মাথা ব্যথা থাকে তখন আমার মন চায় তাদেরকে গিয়ে যে কি করি, কারণ মাথা ব্যথা থাকলে তাদের চিল্লানি এক একবার এত জোরে জোরে মানে সাউন্ড হয়, মনে হয় যে শুয়ের মতো গিয়ে মাথায় লাগে। আমি ভিডিওর শেষের অংশে দেখিয়ে দিব আপনাদেরকে তারা কি করে। তো শুক্রবারের ছোট্ট আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করলাম। শরীরটাও তেমন ভালো ছিল না এই গরমে, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, কারো লাইফে যদি হঠাৎ করে এমন একাকিত্ব আসে, হঠাৎ করে যদি আপনি এমন পরিস্থিতিতে পড়েন যে আপনার মনে হচ্ছে আপনার পৃথিবীতে কেউই নেই, ঠিক সেই মুহূর্তটা আপনার লাইফে শ্বাসরোধ করে মরে যাওয়ার মতো হবে। কিন্তু আপনি মরবেন না, আপনি কষ্ট পেয়ে ভেঙে চুরমার হয়ে শক্ত হবেন। এটাকে আল্লাহর অভিশাপ মনে করবেন না, এটাকে মনে করবেন আল্লাহর দেওয়া সবচেয়ে বড় রহমত। ইউনুস আলাইহি ওয়াসাল্লামের জন্য গভীর সমুদ্রে মাছের পেটে যেমন কেউ ছিল না, বিবি হাজেরার জন্য জনশূন্য মরুভূমিতে যখন কেউ ছিল না, নদীতে ভাসিয়ে দেওয়া মুসা আলাইহি ওয়াসাল্লামের জন্য যখন কেউ ছিল না, তখন পাশে মাত্র আল্লাহ ছিল। একমাত্র তিনিই থাকবে, তিনিই আছে। আমরা ভুল করতে পারি, ফিরে আসতে পারি, দূরে সরে যেতে পারি, কিন্তু আল্লাহ কখনো দূরে সরে যায় না। আল্লাহ সবসময় আমাদের কাছেই থাকে। এই সময়গুলোই হলো সবচেয়ে বেস্ট সময় আল্লাহর কাছে যাওয়ার। আল্লাহর রহমত যার উপরে আছে একমাত্র সেই সেটা পেয়ে থাকে। সর্বদা সবসময় মনে রাখবেন, বান্দার কঠিন সময়গুলোতে একমাত্র আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন এবং সবসময় আল্লাহ থাকবেন। তো আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।